হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে সরষা ফুলের পকোড়া বানাবো বা সরষা ফুলের বড়া। তো হচ্ছে এখানে কি কি দেওয়া দিয়েছি, সরষা ফুল ছাড়িয়ে নিয়েছি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা কুচি, লবণ আন্দাজ মতো যে যেমন খায়। আর তার সাথে হচ্ছে এখন নিব চালের গুঁড়ো। দাও তো চালের গুঁড়োটা। এই যে দেখো এক চামচ দিলাম, আরও লাগবে। ঢুকাই আমি হাত। আর একটু মনে হয় লাগবে।
ব্যাস। এবার জল নিয়ে
হ্যাঁ, অল্প জল নিব।
ভালো করে মাখতে হবে।
অল্প জল নিয়ে নিলাম।
তেলটা আমি ঢেলে দেবো।
বড় বয়ামে আছে না, ছোটোতে আছে? তাহলে সেটা আমি পারবো, ছোটো বয়ামে থাকলে আমি পারবো।
কয়েকটা করে নিবি, বাকিটা রাতেরটা রাতে হবে।
রাতে আবার গরম গরম?
হ্যাঁ, এটা মাখা থাকবে হ্যাঁ,
হ্যাঁ, না রাত মানে আবার রাতে এটা মাখাতে হবে। এত ওই মানে এইসব অত ট্যানটাম ভালো না, একবারে করে নাও। অত গরম গরম করার কি আছে, রাতে দুপুরে মাখা হয়ে গেল।
না থাকবে।
এখন এটাকে গোল যাতে কড়াইতে পুট করার জন্য যতটা দরকার ঘনত্ব, কনসিস্টেন্সি, সেটা দেখে নিলাম যে এভাবে গোল করে বসাতে পারবো। এবার যাচ্ছি তেলে, কড়াইয়ে তেল দিয়ে তারপর দেখাচ্ছি। এই তেলটা এখন ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর গরম হবে, তারপর বসাবো। গোটাই ঢেলে দিব,
হুম,
কারণ বেশি তেলে ফ্রাই না হলে স্বাদ ভালো হবে না, ক্রিস্পি হবে না। তেলটা গরম হোক।
আর একটু বড় করে দিই। এবার বড়াগুলাকেও দেখাচ্ছি। হ্যাঁ, চালের গুঁড়ো আর লাগবে কি?
না,
এটাও তো দেখা যাচ্ছে না।
তেলের মধ্যে আঙুল দিয়ে শেপ বানাচ্ছি, কতটা সাহসী আমি তাহলে। গরম তেলে পরিস্থিতি জীবন মানুষকে অনেক সাহসী, স্ট্রং করে দেয়।
এরকম দিক করতে।
সব একবারে দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে।
আর এটা এখন এগুলো শক্ত হওয়া বাকি আছে।
হুম।
গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি।
হুম।
আমি কিন্তু গুনে করিনি, যেগুলো বড় সেগুলো আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি একটা টেস্ট করব কেমন খেতে লাগছে, ক্রিস্পি হয়েছে কিনা। দাঁড়াও দেখাই। এই যে ফোনটা সোজা করে ধরো। আহ, দারুণ ক্রিস্পি।
ব্যাস।
হ্যাঁ, দারুণ খেতে হয়েছে।